বাংলার কৃষক, রাজিয়া খাতুন। সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারই মুক্তিকামী দেশের সে যে আশা। দধীচি কি ইহার চেয়ে সাধক ছিল বড়? পুণ্য অত হবে না কো সব করিলেও জড়। মুক্তিকামী মহাসাধক মুক্ত করে দেশ, সবারই সে অন্ন যোগায় নাইকো গর্বলেশ। ব্রত তাহার পরের হিত, নাহি চাই নিচে, রৌদ্রদাহে তপ্ত তনু মেঘের জলে ভিজে। আমার দেশের মাটির ছেলে করি নমস্কার, তোমার দেখে চূর্ণ হোক সকল অহংকার। তুমি মোদের সবার নেতা, তুমি মহাপ্রাণ, তোমায় দেখে চূর্ণ হোক ভণ্ড নেতার মান।